বাড়ির চাকরদের থেকেও খারাপ ব্যবহার সহ্য করতে হতো।
তোমার সমস্যা কি গৌতম? আর কত আমাকে অপমান করবে? আমার জন্মদিনের পার্টিতে ওয়েটার হয়ে আসার কি দরকার ছিল? তুমি আমার নিজের জন্মদিনেই আমার তামাশা বানিয়ে দিলে।
আমি কি করব? তোমার মা আমাকে সব সার্ভ করতে বলেছিল।
এখন মানুষ তো বলবেই কার যোগ্যতা কি, তাই না?
শালিনী গৌতমের ফোনে একটা কল আসে। এত কিছুর মধ্যেও তার মুখে এক অদ্ভুত শান্ত ভাব ছিল। অবনীকে সামলে সে নিঃশব্দে পার্টি থেকে বেরিয়ে গেল।
আমি তোমার স্বামী, তাই তো? তাহলে লজ্জা পাবো কেন?
লোকজনকে ড্রিঙ্ক সার্ভ করতে করতে নিজেও একটু খেয়ে নিয়েছো বুঝি? শোনো, তোমার মতো বোকা কখনোই আমার স্বামী হতে পারে না।
একবার তোমার গিফটটা দেখে নাও।
চলো।
গৌতম আবানির হাত ধরে তাকে তার উপহারের দিকে নিয়ে গেল। আবানির চোখ যেই মুহূর্তে উপহারের দিকে গেল, সে হতবাক হয়ে গেল। রাতের অন্ধকারে ঝকঝক করা এক নতুন বিলাসবহুল গাড়ি দেখে কয়েক সেকেন্ডের জন্য সে চোখ সরাতেই পারল না।
এটা তো ইম্পোর্টেড গাড়ি। তাছি এই গাড়ি নাকি ভারতে মাত্র কয়েকজন ধনী মানুষের কাছে আছে, আর এর দাম 50 কোটি। কালই তো নিউজে শুনেছি।
জীবনের সেই সত্য যেটা সে এখন চাইলেও আবানিকে বলতে পারত না।
আসলে আমি এই গাড়িটা আমার এক বন্ধুর কাছ থেকে ধার নিয়েছি। আজ তোমার জন্মদিন, তাই না? তোমার জন্য এটুকু তো করতে পারি। বললে আমরা দুজন ড্রাইভে যাই।
ড্রাইভ? My foot! Gautam, তুমি কি এতটাই নিচে নেমে গেছো?
তাই অভানীকে অপমান করার পারফেক্ট সুযোগ।
আসলে অবানির বিয়ের কিছুদিন পরেই তার দাদু মারা যান, আর আগ্রাওয়াল পরিবারের প্রধান হন তার দাদি গায়ত্রী দেবী। দাদি গৌতমকে আগ্রাওয়াল পরিবারের কলঙ্ক মনে করতেন এবং অভানী তাকে বিয়ে করেছে বলে তার ওপর প্রচণ্ড বিরক্ত ছিলেন। নীল আর সানায়া সুযোগের অপেক্ষায় ছিল।
কাল পুরো মজা হবে।
আর অশিক্ষিত একজন মানুষের কাছে 50 কোটির গাড়ি এলো কোথা থেকে?
ও ওর এক বন্ধুর থেকে ধার নিয়েছে।
কি বললে? কোন বন্ধুর কাছে 50 কোটির গাড়ি থাকে? আর থাকলেও
প্রচণ্ড ভয় পেয়ে গেল।
মনে হয় এই দুজন স্বামী স্ত্রী মিলেই চুরি করেছে। এই মেয়ে অগ্রওয়াল নামের কলঙ্ক।
থানায় গিয়ে বলবে, নিয়ে চলো।
প্লিজ দাদি।
আভানির এই অবস্থা দেখে নীল আর সানায়া হাসছিল। তাদের মুখে সেই আনন্দ দেখে আভানি বুঝে গেল সব কিছু তাদেরই ষড়যন্ত্র। কিন্তু এই মুহূর্তে গৌতমের ওপর তার রাগ আরও বেশি ছিল।
দাদুর শর্ত যাক জাহান নামে। এই ঝামেলা শেষ হলেই আমি গৌতমকে ডিভোর্স দেব।
ঠিক তখনই কনস্টেবল তার কম্পিউটারে এমন কিছু দেখল যা দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে দৌড়ে ইন্সপেক্টরের কাছে গিয়ে কানে কানে কিছু বলল। সেটা শুনে ইন্সপেক্টর নিজেই দ্রুত কম্পিউটারের দিকে এগিয়ে গেলেন। স্ক্রিনে যা দেখলেন তাতে তিনি স্তব্ধ হয়ে গেলেন।
সিনিয়র অফিসারকে ইনফর্ম করুন।
এখন সবাই ভগবানের নাম নেওয়া শুরু করে দিন।
রাথোর রয়্যাল ফ্যামিলির প্রচণ্ড সম্মান ছিল। তাদের নাম শুনেই অবনী ঘামতে শুরু করল। রাথোর রয়্যাল ফ্যামিলি, আর এখন পর্যন্ত একটা অভিযোগও নেই। এগারোয়াল পরিবারের খারাপ সময় শুরু হয়েছে। অন্যদিকে বাড়ি ফিরে গৌতম যখন অবনীকে দেখতে পেল না, তার মন অস্থির হয়ে উঠল।
অবনী কোথায় গেল? অফিসে নামিয়ে দিতেও তো বলল না, ফোনও লাগছে না।
এই বিশৃঙ্খলার মাঝে নীল নতুন স্টাইল আর চালাক হাসি নিয়ে সেখানে এসে পৌঁছালো।
চুপ ছিলাম, কিন্তু আমার স্ত্রীকে নিয়ে আমি একদম সহ্য করব না। এবার দেখো আমি আগারওয়াল পরিবারের কি করি।
আর অন্যদিকে ষড়যন্ত্র দুটোই তাদের জন্য অপেক্ষা করছিল।
আপনি ম্যাডামকে ছেড়ে দিন। হায় ঈশ্বর, ওই ভাই বোন আর বুড়ির কথা শুনে আমরা কত বড় ভুল করে ফেলেছি। আরে, চিফ মিনিস্টারের ফোন এসেছে। আপনি ম্যাডামকে গ্রেফতার করার জন্য পুরো থানার সব পুলিশকে সাসপেন্ড করা হয়েছে। আপনি ম্যাডাম, আমাদের ক্ষমা করুন প্লিজ। চিফ মিনিস্টার স্যারকে বলুন আমাদের চাকরি বাঁচাতে, না হলে আমাদের পরিবার না খেতে পেয়ে মারা যাবে। ম্যাডাম, প্লিজ আমাদের মাফ করে দিন।
ইন্সপেক্টর স্যার, আমি কিভাবে বলবো?
আদিও তাদের সাথে ছিল।
এসব কি হচ্ছে? এই ইন্সপেক্টর, আমি চোর জামাইকে ধরে নিয়ে এসেছি।
ইন্সপেক্টরের চোখ যেই গৌতমের ওপর পড়ল, তিনি অবাক হয়ে গেলেন আর সঙ্গে সঙ্গে গৌতমের কাছে গিয়ে মাথা
লিটল মাস্টার!
ইন্সপেক্টর, তুমি এক চোরকে মাস্টার বলে ডাকছো?
হ্যাঁ বুড়ি, মুখ বন্ধ করো। আমি একসময় চিফ মিনিস্টার স্যারের সিকিউরিটিতে পোস্টেড ছিলাম, তাই ওনাকে চিনি।
পর ইন্সপেক্টর যা বললেন গৌতম সম্পর্কে, তা শুনে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেল। গৌতমের আসল সত্য জানার পর পুরো থানার দৃশ্য বদলে গেল।
হে ভগবান, তাহলে সে এত বছর আমাদের বাড়িতে চাকরের মতো জীবন কেন কাটিয়েছে?
কি গৌতমের আসল পরিচয়?